লবণের মতো চরিত্র বানাও, না পারবে কেউ তোমাকে বেশি ব্যবহার করতে, না পারবে কেউ তোমাকে ছাড়া থাকতে। যে নিজেকে জল দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে নিজেকে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, যে নিজেকে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। আপনাকে কেউ হিংসে করে তিনটি কারণে। নম্বর 1, যখন তারা আপনার অবস্থানে পৌঁছাতে পারে না। নম্বর 2, আপনার যা আছে তাদের সেগুলো নেই। নম্বর 3, তারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না। সকালে যে পেপারের দাম 5 টাকা, সন্ধ্যায় সেটা 1 কেজি 10 টাকায় পাওয়া যায়। সুতরাং অহংকারের কিছু নেই, সব কিছু শুধু সময়ের ব্যাপার মাত্র। যদি ব্যর্থ হও হতাশার কিছু নেই, শুধু মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। কিছু ভুল জীবনে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখায়, আর কিছু ভুল জীবনটা পুরোপুরি নষ্ট করে দেয়। দীর্ঘদিন আকাশে তাকালে নক্ষত্র চেনা যায়, অথচ বহু বছর দুইটা চোখের দিকে তাকিয়েও কিছু মানুষ চেনা যায় না। রুটি খাওয়ার চেয়ে রুটি বানাতে বেশি সময় লাগে, তার চেয়েও বেশি সময় লাগে রুটি রোজগার করতে। কি ভাবছেন লোকের উপকার করে খুব মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। জলে না ভিজে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। মনে রাখবেন, প্রত্যেক বড় কিছুর শুরুটা ছোট দিয়ে হয়। জগতের সবচেয়ে সুন্দর জিনিস কি জানো? তোমার কারণে কোনো মানুষ তীব্র আনন্দে ঝলমল করছে, আর সেই দৃশ্যটা তুমি নিজ চোখে দেখছো। দূরত্ব রাখুন সেই মানুষগুলোর থেকে যারা আপনার বিনয়কে সম্মান না জানিয়ে সেটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। দূরত্বে থাকুন সেই মানুষগুলো থেকে যারা জানে না ভদ্রতাও একটি পারিবারিক শিক্ষা। একা থাকুন সেও ভালো, তবুও নিজের আশেপাশের আগাছা বাড়তে দেবেন না। মিথ্যেবাদীরা এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অবহেলা ও অপমান।
অন্ধকারকে অভিশাপ দেওয়ার থেকে একটা মোমবাতি জ্বালানো ভালো। সহজে সবার সাথে মিশে যেও না, তুমি তোমার ব্যক্তিত্ব হারাবে। মূর্খরা প্রতিশোধ নেই গায়ের জোরে, জ্ঞানীরা প্রতিশোধ নেই ক্ষমা করে। বিপদে মাথা ঠান্ডা রাখুন, কারণ আপনাকে ডোবানোর জন্য অনেকজন প্রস্তুত আছে যাদের সাঁতার আপনি শিখিয়েছেন। যে অজুহাত তৈরিতে দক্ষ সে সাধারণত কোনো কাজেই দক্ষ হয় না। মূর্খদের ধৈর্যের সর্বশেষ বাক্য হয় গালি, আর জ্ঞানীদের সর্বশেষ বাক্য হয় নীরবতা। দয়া হলো এমন এক ভাষা যা বধির শুনতে পায় এবং অন্ধ দেখতে পায়। অপেক্ষা আর ধৈর্য করতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিস জীবনে বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য ধরবে সেটা পেতে দেরি হলেও জীবনে থাকবে সব সময়। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও হৃদয় স্পর্শ করে থাকে তবে লাইক ও কমেন্ট করবেন এবং আমার এই Best Bangla motivation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।